ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আল্লাহ তার কলবকে হেদায়েত দান করে। আয়াত দ্বারা বোঝা যায় হেদায়েতের কেন্দ্র হলো কলব, হেদায়েতের কেন্দ্র কলব। সূরা হজের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। প্রকৃতপক্ষে মানুষের চোখ যাদের অন্ধ, তারা প্রকৃতপক্ষে অন্ধ না, তারাই অন্ধ যাদের কলব অন্ধ। যাদের কলব অন্ধ তাদেরকে আল্লাহ প্রকৃত অন্ধ বললেন। কেন? এক ব্যক্তি চোখে দেখে না কিন্তু তার কলবে ঈমান আছে, আরেক ব্যক্তি চোখে দেখে কিন্তু কলবে ঈমান নাই। তাহলে এই চোখে দেখাও তার কলবে ঈমান না থাকার কারণে কলব অন্ধ। তাই মনে রাখতে হবে হেদায়েতের কেন্দ্র হলো কলব। হেদায়েতের কেন্দ্র যেমন কলব, ঈমানের কেন্দ্র কলব তথা ঈমান স্থান দেওয়ার জায়গা, নির্বাচন করার জায়গাও কলব। সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত আল্লাহ বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তারা ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরে আল্লাহ ঈমানকে লিপিবদ্ধ করে দিয়েছেন, যাদের কলবে আল্লাহ ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন। তাহলে এক নম্বরে জানলাম হেদায়েতের জায়গা কলব, দুই নাম্বার জানলাম ঈমানের জায়গাও কলব, তিন নাম্বার আল্লাহ আমাদের ঈমানকে সাজায় সুন্দর করে। আপনার কলবে ঈমান থাকলে ওই ঈমানকে আপনার কলবে আল্লাহ সাজায় দিবেন। এই ঈমান সাজানোর জায়গাটাও কলব। সূরা হুজুরাতের সাত নাম্বার আয়াতে আল্লাহ সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহ তোমাদের কাছে ঈমানকে পছন্দনীয় করে দিয়েছেন। কমান কমান, আমার বাইক বাড়ানো লাগবে না, প্রথম যেমন ছিল এমন রাখেন। তোমাদের কাছে ঈমানকে আল্লাহ পছন্দ করে দিয়েছেন।
তোমাদের অন্তরে ঈমানকে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এই সাহাবায়ে কেরামের অন্তরে ঈমান আল্লাহ সাজায় দিয়েছেন। খুব মন দিয়ে শুনবেন, হেদায়েতের জায়গাও কলব, ঈমানের জায়গাও কলব, ঈমান সাজানোর জায়গাও কলব। শুধু তাই না, ঈমান স্থান যে দিবেন, ঈমান ঢুকাইতে হবে কলবে। আপনি মুখ দিয়ে বলেন আমি ঈমানদার, কলবে ঈমান নাই, হবে না। সূরা হুজুরাতের চোদ্দ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না, গ্রাম্য ব্যক্তিরা বলে আমরা ঈমান আনলাম। কুল্লাম তুমিনু, নবী আপনি বলেন লাম তুমিনু, তোমরা ঈমান আনো নাই। মুখে বলছে ঈমান আনছি, নবী আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, যতক্ষণ তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করবে না। আল্লাহ বলেন অথচ তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই, তোমরা বলো আমরা ঈমান আনলাম। আয়াত দ্বারা বোঝা যায় মুখে বললাম ঈমান আনলাম, অন্তরে ঈমান নাই। আল্লাহ বলে নবী তাদেরকে আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। মুখে বলছেন ঈমান আনছে, কলবে ঈমান নাই, ঈমান ঢুকে নাই। নবী আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। শুধু তাই না, সূরা মাইদার একচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু লা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফরি মিনাল্লাযীনা ক্বালু আমান্না বিআফওয়াহিহিম। একদল মানুষ যারা কুফরির দিকে দৌড়ায়, এই যারা কুফরির দিকে দৌড়ায় তাদের ব্যাপারটা যেন আপনাকে কষ্ট না দেয়, পেরেশান না করে রসুল। এই কথা বলার পর পরে মিনাল্লাযীনা ক্বালু আমান্না বিআফওয়াহিহিম, একদল মানুষ মুখে বলে আমরা ঈমান এনেছি, ওয়ালাম তুমিন কুলুবুহুম, কিন্তু তাদের অন্তর ঈমান আনে নাই, কলব ঈমান আনে নাই, তো তারা কেমন ঈমানদার? এই আয়াত প্রমাণ করে ঈমান আনতে হয় কলবে। ঈমান কোথায় আনতে হয়? কলবে। হেদায়েতের জায়গা ই কলব, ঈমানের জায়গা কলব, ঈমান সাজানোর জায়গাও কলব আমরা পাইলাম। শুধু তাই নয়, মানুষ যে আল্লাহকে ভয় পাবে, কম্পিত হবে, ভয়ে কম্পন হবে মানুষের শরীরে যেই জায়গাটায় আল্লাহর নাম শুনলে, আল্লাহর জিকির শুনলে তো শরীরে একটা ভয় সৃষ্টি হওয়া দরকার। ইমানদারের যেই জায়গাটায় ভয় করে এটা হলো কলব। সূরা আনফালের দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার তারা যাদের সামনে আল্লাহর নাম নিলে তাদের অন্তরগুলা প্রকম্পিত হয়, অন্তরগুলা ভয়ে কাঁপতে থাকে। তাহলে আল্লাহকে ভয় পাওয়ার জায়গাও কলব।
এতগুলো হাদিস আমরা, আয়াত আমরা জানলাম যে আয়াত থেকে প্রমাণ করে ইমানের জায়গা কলব, হেদায়েতের জায়গা কলব, আল্লাহকে ভয় পাওয়ার জায়গা কলব।